বাংলাতে বাংলা সিনেমা চলবে না, এটা বস আমরা হতে দেব না। বাংলাতে বাংলা সিনেমা চলবে এবং কোথাও গিয়ে মারাত্মক লেভেলের একটা বক্স অফিস কালেকশনও কিন্তু করবে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি এবং একটা দুটো বিষয় কিন্তু ইন্টারলিঙ্কড, কানেক্টেড। তো বিষয়টা হচ্ছে কিন্তু বেসিক্যালি একটাই, তার কারণটা হচ্ছে বেবি জন ভার্সেস খাদান, এই ক্ল্যাশটা অনেক দিন থেকে আমরা জানতাম যে বেসিক্যালি কিন্তু হতে চলেছে, হয়তো চার পাঁচ দিনের একটা গ্যাপে মানে হবে, এবং সেইটা কোথাও গিয়ে কলকাতায় কিন্তু হচ্ছে এইবারে। টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর কিন্তু বরুণ ধাওয়ান এর হচ্ছে বেবি জন কিন্তু মুক্তি পাচ্ছে এবং সেই বেবি জন কোথাও গিয়ে ব্যাপক একটা কিন্তু শো পেয়ে কিন্তু মুক্তি পাচ্ছে। এবারে কতটা ভালো রেসপন্স পাবে বেবি জন, এবং সেইটা আমরা কিন্তু বেসিক্যালি দেখতে পাচ্ছি আজকের যে কোথাও গিয়ে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারে খাদান প্রায় একুশ হাজার মতো টিকিট কিন্তু বুকিং হয়েছে। এখনও অবধি আমি সকালে যেটা ভিডিও করছি আমি সেখান থেকে কিন্তু বেসিক্যালি বলছি যে টোয়েন্টি ওয়ান কে প্লাস কিন্তু টিকিট সেল হয়েছে এখনও অবধি লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে, এবং সেইখানে বেবি জন কিন্তু প্রায় fifteen point nine K ticket কিন্তু সেল হয়েছে। মানে অল ওভার যে প্যান ইন্ডিয়াতে বেবি জনের যা রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, সেই রেসপন্সের সঙ্গে আমাদের খাদানের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের রেসপন্স অনেক বেশি। মানে প্যান ইন্ডিয়া লেভেলে যা অ্যাডভান্স বুকিং হচ্ছে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, সেটা আমরা যা দেখতে পাচ্ছি ওই মোটামুটি সিক্সটিন কে এর কাছাকাছি, সেই রেসপন্সকে রীতিমতো টেক্কা দিচ্ছে হচ্ছে খাদান শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল থেকে। তাহলে জাস্ট ভাবো যে খাদানকে নিয়ে মানুষ কতটা এক্সাইটেড, এবং এটাকে নিয়ে আমি গতকালই ভিডিও প্ল্যান করার একটা করার প্ল্যান করছিলাম, বাট করে ওঠা হয়নি। তো সেক্ষেত্রে এটা সত্যি বলতে প্রচণ্ড ভালো। এবং টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর আমরা দেখছিলাম যে অনেকগুলো শো এখন থেকেই হাউসফুল মানে যাচ্ছে, সিঙ্গেল স্ক্রিনগুলো স্টার থিয়েটার এবং তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য জায়গাগুলো মোটামুটি হাউসফুল যাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে বেবি জনের সেই রেসপন্সটা আমরা কলকাতায় কিন্তু দেখতে পাচ্ছি না। হয়তো অনেকগুলো শো দেওয়া হয়েছে এবং এটা স্বাভাবিক, এবং ইতিহাস কিন্তু কথা বলছে, যখনই কোনো বলিউডের প্রজেক্ট এসছে তখনই সেই বলিউডের প্রজেক্টকে ভরে ভরে শো দেওয়া হয়েছে এবং আলটিমেটলি সেটাও বেবি বেবি জনের ক্ষেত্রে কিন্তু হচ্ছে, এবং মাল্টিপ্লেক্স চেনগুলোতে বিশেষ করে ভরে ভরে কিন্তু শো দেওয়া হয়েছে। কিন্তু সেই জায়গা থেকে যদি এইবার খাদান এত ভালো রেসপন্স পাওয়ার পরেও যদি খাদানের শো কমিয়ে নেওয়া হয়, তাহলে সেটা বাংলা সিনেমার দুর্ভাগ্য ছাড়া আর কিছু হবে না বন্ধুরা। তো এটা একটা সত্যি বলতে দারুণ একটা বিষয়। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।